হ্যালো এভরিওয়ান, চলো আজকে তোমাদের সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করব। সত্যি কথা বলতে কি আমার সঙ্গে তো পুরো মিরাক্কেল ঘটে গেছে। আর মিরাক্কেলটা কি গাইস সেটাই তো বলতে এলাম নাকি, তো কিন্তু কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কি ঘটনাটা ঘটেছে। আর সত্যি গাইস তোমরা যে আমাকে এত ভালোবাসা দাও তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। কারণ আমি এতটা ল্যাটখোর, মানে এতটা কুড়েমি করি আমি যে আমি ভিডিও দিই, মাঝখানে দিই না, আবার দিই, এরকম করি, মানে কন্টিনিউ আমি রাখি না। তো তারপরেও যে তোমরা আমাকে ভুলে যাও না, আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসা দাও, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমি মূলত ইনস্টাগ্রাম অ্যান্ড ইউটিউবে সবসময় কিন্তু অ্যাক্টিভ থাকি, বাট কিছুদিন হলো আমি ইউটিউবে একটুখানি দূরে সরে গেছি। তারও যথেষ্ট রিজন রয়েছে। তার প্রবলেম হচ্ছে চ্যানেলের জন্যই, চ্যানেলের একটু প্রবলেম চলছিল, যার জন্য আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারছিলাম না। বাট ইনস্টাগ্রামে কিন্তু আমি কন্টিনিউ অ্যাক্টিভ ছিলাম, আর সেখানেই তোমরা মেসেজগুলো করেছো। আর আসল ঘটনাটা কি সেটাই বলি। আমি ইনস্টাগ্রাম এবং ইউটিউবে সবসময় অ্যাক্টিভ, বাট ফেসবুকে কিন্তু আমি অতটাও অ্যাক্টিভ না গাইজ। যতটা আমি এই দিকে সময় দিই ততটা আমি ফেসবুকে সময় দিই না। আমি ফেসবুকে ভিডিও ফটো কোনো কিছুই পোস্ট করি না, তবুও ফেসবুক আমাকে মনিটাইজেশন অন করে দিয়েছে। এটাই হচ্ছে সব থেকে আমার কাছে বড় পাওয়া, মানে যাকে আমি অবহেলা করেছি মানে বলতে পারো, মানে সেই আজকে মনিটাইজেশন অন হয়ে গেছে। তো আমি খুব খুব হ্যাপি, কারণ মানে একটা জায়গায় অন্তত পৌঁছতে পেরেছি আমি। আমার ইউটিউবেও কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছে, তোমরা তো সকলেই জানো, ফেসবুকটাও হয়ে গেল। তো আমার তো খুশি আত্মহারা। অনেকেই ভাবে হয়তো আমি ঘরে বসে থাকি, কোনো কাজ করি না, ঠিক আছে, এটাও মানে ঘরে বসেও যে কাজ করে যে কিছু করা যায়, মানে এই যে মনিটাইজেশনটা অন করতে পেরেছি না, এটাই আমার কাছে অনেক, ঠিক আছে, এটাই আমার কাছে অনেক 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 একটা পাওয়া। মানে আমি সেভাবে কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম না। আমি মাঝে মাঝে যখন আমার ইচ্ছে হতো তখন আমি ফেসবুকে পোস্ট করতাম, আবার করতাম না। ইচ্ছে মানে আমার ইচ্ছার উপরে ডিপেন্ড করতো যে আমি সেখানে পোস্ট করবো কি করবো না। সেখান থেকে দাঁড়িয়ে মনিটাইজেশন অন হয়েছে। এবার অনেকে তোমরা স্টার সেন্ড করেছো আমাকে, তো তার জন্য অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গাইস। মানে কি বলবো, কিছু আর ভাষা নেই আমার। আমি পরিশ্রম করি কি করি না, শুধুমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারাই শুধুমাত্র জানবে যে সেই মেয়েটা পরিশ্রম করে কি করে না। আদারওয়াইজ যারা 15 সেকেন্ড 30 সেকেন্ডের রিলস দেখে বা ভ্লগ দেখে তাদের মানে তারা কখনোই এই জিনিসটা বুঝতে পারবে না যে খাটনি ঠিক কতটা লাগে। আমি তোমাদের ভালোবাসায় অনেকটা পথ যেতে পেরেছি, আরো ভালোবাসা দাও যাতে আমি আরো পথটা যেতে পারি, এটাই বলার ছিল গাইজ। আমার ফেসবুকে মনিটাইজেশন অন হয়ে গেছে, ব্যাস এটাই। আর তোমরা অনেকে স্টার সেন্ড করেছো, অসংখ্য ধন্যবাদ। আর অনেকে আর আমার হয়তো ফেসবুক পেজের নাম অনেকে জানো অনেকে জানো না, সেটা হচ্ছে Riya Real Life, আমার একটা ফেসবুক পেজ, আর প্রোফাইল হচ্ছে রিয়া সরকার।